জি, জাযাকাল্লাহ খাইরান।
আমাদের একটি প্রশ্ন রয়েছে দর্শকের দিক থেকে, যে কেউ যদি নজর মান্নাত মানে শেখ, আর মান্নাতের সাথে ও শর্ত লাগিয়ে রেখেছে যে হুকুমতের দিক থেকে যদি সে চাকরি পায় কিংবা কোনো স্কলারশিপ পায় তখন সে দশ দিনের রোজা রাখবে বা বারো দিনের রোজা রাখবে, কিন্তু সে সেই কাজকে করেনি, তো এখন তার করণীয় কি হবে সে?
কেউ যদি মানত মেনে থাকে বা নজর মেনে থাকে, নজর যে আমি যদি সরকারি চাকরি পাই বা আমার যদি চাকরি হয়ে যায় তাহলে আমি চার দিনের কিংবা পাঁচ দিনের সিয়াম পালন করব, তাহলে আহ তার বিধান কি? এবং সে এখন পর্যন্ত সে রোজা রাখেনি। এ ব্যাপারে জেনে রাখা উচিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত হাদিস আছে, রাসূলুল্লাহ বলেছেন মান নাদারা আন ইউতি আল্লাহ ফালইউতিহু ওয়া মান নাদারা আন ইয়াসি আল্লাহ ফালা ইয়াসিহি। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের ইতাআতের জন্য বা ইতাআতের কারণে নজর মানলো, সে যেন সে তার নজরকে পূরণ করে, এবং যে কোনো ব্যক্তি কোন গুনার কাজে নজর মানলো সে যেন তার নজরকে পূরণ না করে। এবারে এবারে যে লোকটা বলেছে যে আহ আমি যদি চাকরি পাই তাহলে আমি চার দিনের রোজা রাখবো, তো রোজা রাখাটা হচ্ছে তাআহ, ইবাদত। রোজা রাখাটা হচ্ছে ইবাদত, সুতরাং তাকে রোজা রাখতে হবে, তাকে রোজা রাখতে হবে।
জি।
আল্লাহ রাব্বুল আলামিন আহ এই ধরনের লোকদের কথা উল্লেখ করে বলছেন যে যারা আল্লাহর ইতাআতে নজর মানে এবং তারা পূরণ করে, তারা আল্লাহর কাছে প্রিয় বান্দা। ইউফুনা বিন-নাযরি ওয়া ইয়াখাফুনা ইয়াওমান কানা শাররুহু মুস্তাতীরা। এবং কিয়ামতের দিন তাদেরকে আহ আহ পানি পান করানো হবে, আহ সুস্বাদু পানি পান করানো হবে যারা কয়েকটি কাজ করে, তার মধ্যে একটি হলো কি, ইউফুনা বিন-নাযর, যারা নজরকে পূরণ করে এবং তারা সেই দিনকে ভয় করে যেই দিনের আযাব হবে খুব প্রশস্ত বা বড় আযাব। সুতরাং আহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেছেন যে মান নাযারা মান নাযারা মান নাযারা ওয়া হুয়া লা ইউতীক ফালইউকাফিরহু, যেই ব্যক্তি কোনো এমন কাজে নজর মানলো যে কাজটা করতে সক্ষম নয়, তাহলে সে যেন কাফারা দেয়। কিন্তু আমাদের সাথে যে প্রশ্নটা আছে সেটা হলো এই যে আমি চাকরি পাই তাহলে আমি চার দিন রোজা রাখবো, চার দিনের রোজা রাখাটা সহজ, সুতরাং তাকে রোজা রাখতে হবে। যদি ওকে ওকে রোজা রাখতেই হবে, সে যদি বলে যে না আমি রোজা না রাখি, যদি আমি কাফারা দিই চলবে না। কারণ যে যখন আপনি চারটি রোজা রাখতে অসক্ষম হয়ে যাবেন, পারবেন না, তখন আপনার জন্য কাফফারা আছে। যখন আপনি আজিজ হয়ে যাবেন, যখন আপনি চারটি রোজা রাখতে পারবেন না, যখন আপনি ইতাআত করতে পারবেন না, তখন আপনার জন্য কাফফারা। এখন কাফফারা নাই। সুতরাং কেউ এ কথা মনে করবেন না যে চারটি রোজার পরিবর্তে আমি যদি কাফফারা দিয়ে দিই তাহলে চলবে কি চলবে না। জি না, চারটি রোজার পরিবর্তে আপনার কাফফারা চলবে না। আপনি যে ক্ষেত্রে আপনি নজর মেনেছেন সেক্ষেত্রে চারটি রোজাই রাখতে হবে। যদি আপনি অচল হয়ে যান, অক্ষম হয়ে যান, না রাখতে পারেন, তাহলে সেই মুহূর্তে আপনাকে কাফফারা লাগবে। কাফফারা কি? কাফফারা হলো কাফফারাতুন নাযরি, কাফফারাতুল ইয়ামিন। আহ নজরের কাফফারা হলো কসমের কাফফারা, আর কসমের কাফফারা হলো এই ফাকাফারাতুহু ইতআমু আশরাতি মাসাকিন মিন আওসাতি মা তুতঈমুনা আহলিকুম। কসমের কাফফারা হলো দশটি মিসকিনকে মাঝারি সাইজের খাবার দেওয়া, কিংবা দশটি মিসকিনকে আহ পরিধানের কাপড় দান করা, আহ কিংবা আহ কিংবা একজন গোলামকে আজাদ করা, দাসকে আজাদ করা, স্বাধীন করা। যদি কেউ এ সক্ষম না রাখে তাহলে সে তিন দিন রোজা রাখবে, তিন দিন রোজা রাখবে। জি।